আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ওয়েব ফাউন্ডেশন এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ওয়েব ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার। এখানে পদসংখ্যা পাঁচজন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে বেতন প্রদান করা হবে চুয়াত্তর হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এখানে দুই নাম্বার রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে দশজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম স্নাতক পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে বাষট্টি হাজার নয়শো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে? তারপর রয়েছে তিন নাম্বার রয়েছে ইউনিট ম্যানেজার, এখানে পদসংখ্যা দশজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদেরকে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে সাতচল্লিশ হাজার চারশো চুয়ান্ন সাতচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে? এখানে ন্যূনতম স্নাতক পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, কেমন প্রিয় বন্ধুগণ? তারপর রয়েছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। এখানে উনচল্লিশ হাজার তেইশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলেই আবেদন করা যাবে। তারপর রয়েছে assistant community development officer C D O, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। তেত্রিশ হাজার নয়শো বিরাশি টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপরে এখানে আপনারা বিভিন্ন বোনাস যেমন বৈশাখী ভাতা, তারপর মাতৃত্বকালীন ভাতা, বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আগ্রহী প্রার্থীরা এখানে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ মোবাইল নাম্বার সহ শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কি ড্রাইভিং লাইসেন্সের কপি এবং কি এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েব ফাউন্ডেশন শিরোনামে দুইশো টাকা আপনাদের ব্যাংক আপ করে সেই ব্যাংক ড্রাফটের কপি সহ আপনারা সংযুক্ত করে চোদ্দো অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে কিন্তু এই আবেদনটি, এই যে ঠিকানা মোহাম্মদপুর ঢাকা বারোশো সাত, এই বরাবর কিন্তু আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে? পাঠিয়ে ইনশাল্লাহ আপনাদের আবেদনটি সম্পন্ন করতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনাদের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে।
পদের নাম, মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই আপনাদের খামের উপরে উল্লেখ করতে হবে, কেমন? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।